ও নয় নয়টা মাস হয়ে যায় এসেছি বিদেশে, আর কতদিন থাকতে হবে জানি না প্রবাসে। নয় নয়টা মাস হয়ে যায় এসেছি বিদেশে, আর কতদিন থাকতে হবে জানি না প্রবাসে। প্রতিটা দিন কাটে আমার বছরেরই মতো, এই বুকেতে জমে আছে কষ্ট শত শত। দিনারের আশায় কাটাই দিনের ওপর দিন, কবে যে শোধ করিব আমার বাড়ির ঋণ। নয় নয়টা, ও নয় নয়টা মাস হয়ে যায় এসেছি বিদেশে, আর কতদিন থাকতে হবে জানি না প্রবাসে। ও বেলা শেষে ক্লান্ত হয়ে ঘরে আসি যখন, আপনজনার কথায় আমার মনে পড়ে তখন। ও বেলা শেষে ক্লান্ত হয়ে ঘরে আসি যখন, আপনজনার কথায় আমার মনে পড়ে তখন। কষ্টে আমার চোখের পানি নীরবেতে ঝরে, কষ্টে আমার চোখের পানি নীরবেতে ঝরে। ইচ্ছে করে ঠিক তখনই যাই বাড়িতে উড়ে। নয় নয়টা, ও নয় নয়টা মাস হয়ে যায় এসেছি বিদেশে, আর কতদিন থাকতে হবে জানি না প্রবাসে। ও রাতের বেলা ঘুম আসে না, ভাবি দেশের কথা, অতীত স্মৃতি মনে হলে বাড়ে বুকের ব্যথা। ও রাতের বেলা ঘুম আসে না, ভাবি দেশের কথা, অতীত স্মৃতি মনে হলে বাড়ে বুকের ব্যথা। এলোমেলো জীবন আমার এই হালে কি যাবে, এলোমেলো জীবন আমার এই হালে কি যাবে। আপন জনার প্রিয় মুখ দেখবো আমি কবে। নয় নয়টা, ও নয় নয়টা মাস হয়ে যায় এসেছি বিদেশে, আর কতদিন থাকতে হবে জানি না প্রবাসে।